আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
ভাবি কি আরে হাঁটাই আনছি পুরো পথ।
হাইটে আইছেন? হ্যাঁ, হাইটে হাইটে আইছেন এত দূরে? ওরা আনবে পানি।
এই যে কেরম লাগে কৃষিকাজ?
আব্বা খাবেন একটু? জুলি ওঠাও।
কয় কি?
এই যে পেঁয়াজ উঠাও, এই যে ওঠাও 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 ওঠাও।
হ্যাঁ জুলি উঠাও, পেঁয়াজ উঠাইতে পারো মা?
ওঠাও।
উঠাও।
It's a corn.
হ্যাঁ উঠাও উঠাও।
কি কয়?
Corn.
কইতেছে it's corn. না মা, ভুট্টা মনে করছে কর্ন।
ও ভুট্টা আছে
ওই যে ইয়েটা দেখে
এটা,
ফুল না ফুল ফুল পেঁয়াজের।
ওই যে ভুট্টা গাছ আছে তো, ওই যে
কেরম লাগতেছে আজকে সারাদিন তো কাজ করলা?
ভালোই।
পাখি।
পাখি
হ্যাঁ পাখি আছে। আগে আগে কত পাখি দেখেছি।
কোন পর্যন্ত আর?
এই যে এই দাগেতে ওই আর কি
Corn. Corn.
আচ্ছা অফ করবো।
My daddy. My
ববিরে মশায় কামড়ায় বলে ববি লাফায় লাফায় মশারে কামড় দিতেছে। আরে যে তোমার মাইয়ার ঠান্ডা লাগলো, এই যে পানি আতাইতেছে। কি করছে আব্বু? কি Wow, কি এটা?
Wow. The sheep.
Sheep?
Wait.
ওই যে বালতির মধ্যে পাতা একটা দিয়া কইতাছে শিপ।
Wow, sheep.
গেঞ্জি টেঞ্জি সব ভিজায় লাইছে,
Yay.
ঠান্ডা লাগবে তো।
Daddy, look at sheep.
হ্যাঁ, Yes, look at sheep.
Woo.
বালতির মধ্যে পাতা দিয়ে কইতেছে ড্যাডি নুকায় শিপ, ঠিক আছে? আর ওই দেখো গেঞ্জি টেঞ্জি সব ভিজাই লাইছে।
মানে কি লুকায়া শিপ, মানে লুকায়
ওই তো মানে দেখতে কইতেছে আমার শিপ। এই মাইয়া তো ঠান্ডা লাগবো।
কি মা কি সে ওই পুকুরে একটা শিপ আছে, শিপ তো না বোর্ড, তোমার উঠাবানি। হ্যাঁ জোলা সাপু দেখে যাও, দেখে যাও।
হ্যাঁ কি
ওই যে একটা বেল পাকছে গাছে, দেখছো? অনেকগুলো কালার আছে কিন্তু একটা বেশি পাকছে।
বেল পাকছে কো,
ওই যে দেখছো একটা হলুদ হয়ে গেছে।
হলুদ হয়ে গেছে,
হয় এখনই পারতে হইব।
দেখাই তো যায় না।
তুমি
আচ্ছা আমি দেখতেছি কিন্তু ক্যামেরায় দেখা যাইতেছে না।
আচ্ছা না যাক, আমি দেখি আমরা বেলটা পারি।
দেখো বেলটা পারো তাই। আজকে কিন্তু খাবো শরবত। কোন জায়গায় বাজাইছে,
আচ্ছা দাঁড়াও না, আমি বাদাইতেছি তো।
Mommy, Mommy,
হ্যাঁ আম্মা, হ্যাঁ
জায়গা মতো পয়েন্ট মতো হইতেছে না তো, হইছে?
হ্যাঁ রেডি।
হ্যাঁ। আরে আরে বেল পরে ফাইটেই গেল, পাইকে গেছে পুরা।
হ্যাঁ দেখি
হ্যাঁ গাইস আমাদের গাছের কত বড় বেল দেখেন, পাইকে গেছে, ফাইটে গেছে।
পুরো ফাইটে গেছে। দেখি
মিষ্টি দেখা যায়। আর আমাদের ম্যাডাম গাইমে গেছে দেখেন, বেল পারতে যায়, কারণ এই কুটাটার ওজনই আছে প্রায় 20 কেজির উপরে।
বেল ফাটতে যায় পুরো একদম চিনির মতন, ওজন হেভি।
মিষ্টি
তুমি একটু খাইয়ে দেখো,
আমার দেখাই আনা যায়
খাই দেখো একটু।
গাইস।
জলি মামি আসো আসো, ইট আসো, ইয়ামি আসেন। হ্যাঁ শিব বানাইতেছে।
Mommy, Mommy.
এদিকে টমেটো সস্তা হওয়ার কারণে কেউ টমেটো খাইতেছে না। দেখেন আমার গাছে টমেটো পাইকে পাইকে পচে যাইতেছে, মুরগিতেও খাইতেছে। এখানে অবস্থা, সব জায়গায় টমেটো আর টমেটো। তার মধ্যে আমি আবার নতুন করে শসা গাছ, শসার বীজ রোপণ করছি এই জায়গায় নতুন করে। এই যেগুলা শসা, টমেটো সস্তা হওয়ার কারণে এখন কেউ খাইতেছে না। টমেটো এত পরিমাণের পাইকে পাইকে পচে যাইতেছে। এই ওখান থেকে ওই বড় কাঁচা টমেটো কাটা নাও দি, সুন্দর আছে, কত বড় বড় দেখো, নাও।
হ্যাঁ নিবো নিবো, কালকে কালকে এগুলো ভাজি করুন। হ্যাঁ ওই তো বেল আরো কালার আসা লাগছে।
হ্যাঁ নাও।
বেল বেল তো দেখলামই কত বড়। ই করো পরে বানাই, এটা নাও,
শরবত বানাবো একটু দে। এখন আমি ছিড়ুম না,
এইটা নাও। দেখো কত বড় টমেটো, এটি নষ্ট হয়ে যাবে। আর এই জায়গায় এই তিনটাই আছে 1 কেজি। এই যে দেখো কত বড় বড়।
তাই আমি নিয়ে আসি, এটা ঝুড়ি নিয়ে আসি না কিছু
যাও, এটি মুরগিতে পরে ঠোকরায় ঠোকরায় নষ্ট করে লাবে। দেখছো এইটা কি সুন্দর হয়েছে দেখো। ওই লালটা কি ভালো ভালো আছে দেখো না, মুরগিতে আবার ভালো।
না।
দেখি কত বড় একটা টমেটো, গাছ পাড়ায় না।
তাই
হ্যাঁ এই তিনটা নাও।
কালকে এটা বাজি করে বুঝছো, কালকে এগুলো বাজি করে দেবো।
এটি দেশি টমেটো, আমি তো কোনো সার টার দিই নাই, এত বড় বড় কেমন হইলো? আর ওই যে কয়টা মরিচও নিয়ে নাও, এটি পাড়া দিও না,
ওই যে দুটো আছে, দিই পায়ের কাছে দুটো সরো, যে আবার ফেলাইতেছে নাকি?
পাড়ায় না, গাছটি পাড়ায় সব ভাঙতেছো তোমরা।
কই
মরিচ যাকে খাওয়া তো যাইব,
বুঝলাম না, এখানে তো আরো গাছে আরো ধরার কথা আছে,
গাছের যে স্বাস্থ্য আর ধরে কোনতে।
জায়গায় ভালো না।
দেখো না সিম।